ভিউয়ার্স, চলে আসলাম একের ভিতরে 10 বাটিক নিয়ে। দেখেন খুবই সুন্দর টার্সেল, তারপরে আপনার কোটা ওড়না, পাইপিং করা এবং আরং এবং তুলি, সাথে মম।
হয়ে যাইব নাকি?
যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। চারটি নতুন ডিজাইন চলে আসছে, যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি থাকি, এটা বললে ভুল হবে, আমরা সমগ্র পৃথিবীতে ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওয়াও, জাস্ট ছবি দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট হওয়া ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, back side front side same. Viewers, এই দেখেন আপনার হাতার কাপড়টা, এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন ভিউয়ার্স, যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে অনলাইন অর্ডার করতে পারেন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর, ওয়াও, ওনারা দেখেন অসম্ভব সুন্দর, ওনারা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন চমৎকার কালেকশন এবং খুব সুন্দর কিন্তু পাইপিং করা।
আজকে 200 ধরে গেল না।
একের ভিতরে 10-এর বাটিক, একের ভিতরে 10-এর বাটিক।
আচ্ছা, কাস্টমার আছে।
যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এটা কালারগুলো দেখাই দাও। এই দেখেন এটা কালারগুলো একটু, এটা কালারগুলো সুন্দর করে দেখা দাও। এই কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো আপনাদেরকে আরেকটি বাটিক। এটা হলো আপনার তুলির মধ্যে তুলি করা, দেখেন তুলি করা বাটিক, দেখেন খুবই সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, সুন্দরবন এসএমএ আমরা মাল পাঠায় থাকি। মাথা নষ্ট করা ডিজাইন, সামনে সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, এই দেখেন পিছন সাইড দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন আপনার হাতা কাপড়টা, এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখুন ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, দেখেন চমৎকার ওড়না, দেখেন মাথা নষ্ট করা ওড়না, দেখেন খুবই সুন্দর কালেকশন, কোটা ওড়না দেখেন মাথা নষ্ট, বিশাল ওড়না। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসপি মাল পাঠাই। ভিউয়ার্স, এটা কালারগুলো হলো এই দেখেন, এটা পাঁচটি কালার, সুন্দর করে ধরে দেখাই দিও স্থিরভাবে, খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, এখন দেখাই দেবো আরো একটি ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর চমৎকার ত্রিভুজ কাটিং এর এই বাটিকটি। যারা নিতে চান সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, wow, just looking like wow. সামনের সাইড চমৎকার ডিজাইন, সামনের সাইড, এই দেখেন আপনার পিছন সাইড দেখেন খুবই সুন্দর ডিজাইন। যারা নেবেন জাস্ট ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার হাতার কাপড়টা। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন ওনারা দেখেন, wow, just looking like wow. দেখেন পাইপিং করে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন ওনারা দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন। ভিউয়ার্স, এটা কালারগুলো দেখা যায় একটু কষ্ট করে। এই দেখেন এটা পাঁচটি কালার, এটা পাঁচটি কালার, খুবই সুন্দর, এটা পাঁচটি কালার দেখেন। এবং মিনিমাম অর্ডার করতে হবে 4 পিস। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালার। এই দেখেন চলে আসছে আরেকটা জাম কালারের মধ্যে ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এই দেখেন ডিজাইনটা, wow, just looking like wow দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার হাতার কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ওনারা। যদি নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন খুবই সুন্দর কালেকশন, চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও। যদি নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন এই দেখেন আপনার টার্সেল করে দেখেন, খুব সুন্দর করে টার্সেল করে দেখেন ভিউয়ার্স। এটা পাঁচটি কালার, এই দেখেন পাঁচটি কালার। ভিউয়ার্স যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।